হ্যালো এভরিওয়ান, Hensel Kahini-র তরফ থেকে আমি মনীষা তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট চাটনি তোমরা কিভাবে তৈরি করবে, তো তার জন্য অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। চাটনি তৈরি করতে আমাদের প্রথমেই লাগছে কিছু ড্রাই ফ্রুটস, তার মধ্যে খেজুর আছে, কিশমিশ আছে এবং আমসত্ত্ব, আলু বোখরা আর তার সাথে কাজু বাদাম, এবং অবশ্যই রয়েছে এর মধ্যে তেঁতুলের পাল্প। তো সবার প্রথমে কড়াইতে আমি 2 কাপ মতো জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা আলু বোখরা। আলু বোখরা একটু সেদ্ধ হতে আমি এর টাইম দেবো। তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আমি এখানে যেহেতু 2 কাপ জল দিয়েছি, তার মধ্যে 1 কাপ মতো আমি চিনি দিয়েছি। তোমরা তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী দিও। চিনিটা একটু মেল্ট হয়ে আসলে আমি দিয়ে দেবো ড্রাই ফ্রুটস, যেগুলো আমি কেটে রেখেছিলাম, আমসত্ত্ব, খেজুর, তার সাথে রয়েছে কাজু এবং কিশমিশ। এগুলো ভালো করে আমি একটু ফুটিয়ে নেব। এমনভাবে ফোটাতে হবে যাতে এর ক্রাঞ্চি ভাবগুলো না থাকে, আবার এগুলো চিনি শিরাতেও যেন ডুবে থাকে। তো একটুখানি ফুটে উঠবে, তোমরা দেখতেই পাচ্ছ আমি নাড়াচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন। মিষ্টি জিনিসে না একটু নুন না দিলে তার মিষ্টত্বটা ঠিকভাবে উপলব্ধি করা যায় না। এবার ফুটে উঠেছে দেখো, এর মধ্যে দিয়ে দেবো তেঁতুলের পাল্প, যেটা আমি আগে করে রেখেছিলাম। যেহেতু টক মিষ্টি আচার, এবার টক ভাবটা এই তেঁতুলের পাল্প এবং আলু বোখরার থেকেই আসবে, যেহেতু এর মধ্যে টমেটোটা পড়ছে না। এরপর আমি চাটনির তড়কার প্রিপারেশনটা করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল, অবশ্যই তার মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন এবং দুটো শুকনো লঙ্কা, এবং সেটা গরম গরম এর উপর দিয়ে ছড়িয়ে দিলেই আমার রেডি চাটনি। এবার এটাকে আমি মিশিয়ে নিলেই আমার তৈরি হয়ে যাবে অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট চাটনি। তোমরাই একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। খুবই সিম্পল, খুবই অল্প সময়ে হয়ে যেতে পারে। বাড়িতে যখন অনেক লোক আসলে কী চাটনি করবে ভেবে না পেলে বা টমেটো যদি পরিমাণ মতো না থাকে, এই চাটনিটা একবার করে দেখতে পারো। খুবই ভালো লাগে খেতে এবং অসাধারণ টেস্ট হয়। তো তোমরা এই রেসিপিটা একবার করে দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অবশ্যই তোমরা যদি করে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানাতেও কিন্তু ভুলো না। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে, কিন্তু ততক্ষণ অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।